I am sorry papa, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
সোনা, আগেও তুই ছোট ছোট ব্যাপারে রাগ করে পালিয়ে যেতি, আমি ওটাকে তো ছেলে মানুষই ভেবে ভুলে যেতাম, কিন্তু বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে গিয়ে তুই আমার মুখে চুনকালি লাগিয়ে দিয়েছিস।
I am sorry papa, কিন্তু আমি বা কি করতাম? তোমারও তো জেদ ছিল, তুমি আমার বিয়ে তার সাথে করাতে চাইছিলে যাকে আমি একদম পছন্দ করি না।
তাহলে মা, আমি তোর বিয়ে তার সঙ্গেই করিয়ে দেব যাকে তুই পছন্দ করিস,
সত্যি বাবা,
কিন্তু আমার একটা শর্ত আছে।
আমি রাজুর জন্য তোমার যে কোনো শর্ত মানতে রাজি।
আমার দিব্যি,
তোমার দিব্যি।
কিন্তু আমি ওকে অনেক জিজ্ঞাসাবাদ করব, ওর খারাপ লাগবে না তো?
আরে না না, এতে খারাপ লাগার কি আছে? আমাদের গ্রামে কি কিছু কম জিজ্ঞাসাবাদ করা হয়?
কত অবধি পড়েছ?
আমি ক্লাস 7 ফেল। আরে হাসার কি আছে দাদা, আমার রামায়ণ মহাভারত সব একেবারে মুখস্থ।
একদম ঠিক কথা। কবির আর কালিদাসের কাছেই বা কিসের ডিগ্রি ছিল? আমাদের চিন্নিকেই দেখে নাও, বিকম পাশ করেছে, কিন্তু ও এটাও জানে না যে কে রাজা ভোজ আর কে গঙ্গু তেলি।
হ্যাঁ, কিন্তু এসব জেনেই বা ও করবেটা কি? শেষমেশ রান্নাই তো করবে বেচারি।
চিনি আমায় বলল যে তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, আর যে বাড়িটায় তুমি থাকো তার ভাড়াও দিতে পারো না। কোনো কাজও নেই তোমার কাছে। যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হলো তোমার অহংকার, আর স্বাভাবিক অহংকারী হলে তো আমার ঘর জামাইও থাকবে না।
আমার বাবা একটা কথা বলে, নিজের ঘরে যদি খাবার নাও থাকে তবুও শ্বশুর বাড়ির খাবার কখনো খাবে না।
তাহলে তুমিই বলো, চিনিকে বিয়ে করার পর তুমি ওকে রাখবে কোথায়?
দেখুন বাবা, এবার আমি আপনার মতো বড় লোক তো নই। আমাদের স্বপ্ন আমাদের প্রয়োজনের মতো খুবই ছোট। আমরা এরকম বাড়ির স্বপ্ন দেখি না, কিন্তু এরকম ঘরের স্বপ্নকে নিজের মনে সাজিয়ে রাখতে আমরা খুব ভালো করে জানি।
আমি তোমার সাহসের প্রশংসা করছি, কিন্তু তুমি আমায় এইটুকু তো ভরসা দাও যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দেওয়ার পর আমি নিশ্চিন্তে ঘুমোতে পারবো।
তাহলে আপনি বলুন না আমাকে, আমি এমন কি করলে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন?
বেশি নয়, শুধু এক বছরে তুমি আমাকে 1 কোটি টাকা রোজগার করে দেখিয়ে দাও।
বাবা, এসব তুমি কি বলছো? রাজু এক বছরে 1 কোটি টাকা কি করে রোজগার করবে?
কেন পারবে না? আমিও তো পেরেছি। ও তো এই শহরে 300 টাকা নিয়ে এসেছিল, আমার হাতে শুধু 3টে রেখাই ছিল। আর তারপর এটাও জরুরি নয় যে ভালোবাসার পরীক্ষা সবসময় তুমিই দাও, ওরও তো প্রমাণ করা উচিত যে আসলে ও তোমায় কতটা ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, না, আমি আপনাকে 1 কোটি টাকা রোজগার করে দেখাবো।
আর যদি না করতে পারো তাহলে?
তো আমি চিনির জীবন থেকে সবসময়ের জন্য দূরে চলে যাব।
রাজু!
শুধু এটাই নয়, 1 বছর অবধি তুমি চিনির সাথে দেখাও করবে না।
বাবা, আমি তোমার এই শর্ত মানতে রাজি নই।
এটা শর্ত নয়, এটা পরীক্ষা।
এটা পরীক্ষা নয়, এটা বাজি।
তুমি আমায় দিব্যি দিয়েছ।
আমি তোমার দিব্যি ভাঙছি।
না চিনি, তোমায় আমার দিব্যি।
না রাজু,
যদি আমরা এক হই তাহলে সেটা আমাদের সৌভাগ্য, তাই না? আর যদি না হই সেটা আমাদের কপাল। বাবা, সত্যি আমি মূর্খ। শিক্ষিত তো হলেন আপনি। এই দেখুন না, আপনি আমার অসম্মানও করলেন না, আবার আমায় ধুয়েও দিলেন। এবার আসি তাহলে।
আঙ্কেল, যদিও টাকা রোজগার করে ফেলে।
নরেন্দ্র, সব মুকুট মাথার জন্য হয়, কিন্তু সব মাথা মুকুটের জন্য হয় না।